গোপালগঞ্জে 16ই জুলাই এনসিপির এই পদযাত্রা মার্চ টু গোপালগঞ্জ ঘিরে যে সেনাবাহিনীর বর্বরতা, নির্মমতা এবং অত্যাচার, সেটা নিয়ে যখনই সারা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে এবং গণমাধ্যমে এই সেনাবাহিনীর আচরণ নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে গেছে, ঠিক সেই মুহূর্তেই এই বিমান বাহিনীর একটা সোলো ফ্লাইট ঢাকার মতো একটা রাজধানীতে, জনবহুল একটা রাজধানীর উত্তরার মাইলস্টোন high school primary college, সেখানে বিধ্বস্ত হওয়ায় এরপরে সেনাবাহিনী যে মানবিক দৃষ্টিকোণ দেখিয়ে যেভাবে পদক্ষেপ নিয়েছেন, অনেক মানে জীবনকে বাজি রেখে অনেক শান্তি রক্ষার জন্য এবং এই বিধ্বস্ত আহত নিহত সকলকে সেবা দেওয়ার জন্য যে কাজ করেছেন, তাতে মানে রীতিমতো তারা প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন এবং সেই পঞ্চমুখে তারা ভালো কিছু পাওয়ার সম্ভাবনা, শান্তি মিশনে শান্তি মিশন পাওয়ার সম্ভাবনা আছে। অপরদিকে এই যুদ্ধ বিমানটা রাজধানীতে কেন বিধ্বস্ত হলো এবং সেখানে কেন এই ফ্লাইট, এই সোলো ফ্লাইটটা, প্রশিক্ষণ ফ্লাইটটা যে উড়ানো হলো, এটা নিয়ে নানান প্রশ্ন, নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে। এমনকি বিশেষজ্ঞরা বলতে শুরু করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জাদুর কাঠি, সেই জাদুর কাঠির একটা জাদুও হতে পারে বলে মনে করছে। চলুন আমরা সে বিষয়ে সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, গোপালগঞ্জে আমাদের সেনাবাহিনীর গুলিতে জায়গায় তাৎক্ষণিকভাবে চারজন মারা গিয়েছে, আমরা গণমাধ্যমে জানতে পারলাম। এরপরে একজন রিক্সা চালক ঢাকা মেডিকেলে মারা গিয়েছে, পাঁচজন। এটা হলো গণমাধ্যম। আমাদের মানে বহিরাগত অনলাইন মিডিয়া এবং গণমাধ্যমে সেখানে আমরা 9 জনার তথ্য পেয়েছি। যাই হোক, সেই গোপালগঞ্জে সেনাবাহিনী যেভাবে নির্মমভাবে এই যে একজন নিরঅস্ত্রধারী, একজন তার হাতে কিছুই ছিল না, সেই মানে লোকটাকে, সেই মানে মানুষটাকে কিভাবে বুলেট দিয়ে গুলি করে, বুকে বুট দিয়ে এমনভাবে পাড়াচ্ছে, মানে নির্মম নিষ্ঠুর নির্দয় বর্বরতা শুরু করেছে, সেটা ভিডিও সারা বিশ্ববাসী দেখতে পেরেছে। এরপরে যখন টেনে হিসড়ে তাকে দেখা হয়েছে যে তার শরীরে গুলি আছে, সেই গুলিটা কি করলো, আরেকজনকে বলা হয়েছে যে তুমি এই গুলিটা চাকু দিয়ে উঠেই ফালাই দাও। এরপরে চাকু দিয়ে সেই গুলিটা উঠে ফালাই দিছে। যাই হোক, এই যে বর্বরতা, সেনাবাহিনীর যে বর্বরতা, যে মানে সেনাবাহিনীর যে অত্যাচার নির্যাতন, সেটা যখন সারা বিশ্বে বাংলাদেশ তোলপাড়, ঠিক সেই মুহূর্তেই এরপরে এই হামলাকে কেন্দ্র করে সেনাবাহিনীতে মানে বিমান বাহিনী, নৌবাহিনী এমনকি সকল সর্বস্তরের আইন শৃঙ্খলা বাহিনী ইনক্লুড করার চেষ্টা করেছিল। সেখানে নৌবাহিনী অর্থাৎ তারা যাতে নৌপথ দিয়ে জঙ্গিরা হামলাকারীরা যাতে এই গোপালগঞ্জ ত্যাগ করতে না পারে নৌপথ দিয়ে, সেই জন্য নৌবাহিনী সেখানে সেট আপ করা হয়েছে। করতে চেয়েছিল বিমান বাহিনীও, কিন্তু বিমান বাহিনীর প্রধান তিনি এটাকে অসম্মতি জানানোর কারণে সেখানে বিমান বাহিনী যায় নাই। ঠিক সেই মুহূর্তে যখনই সেনাবাহিনী নিয়ে বিতর্ক শুরু হলো, ঠিক সেই মুহূর্তে বিমান বাহিনীর একটা বিমান, যুদ্ধ বিমান F-7, যে বিমানটি যুদ্ধ যখন করবে সেই যুদ্ধের পূর্ব প্রস্তুতি এবং প্রশিক্ষণ একবারে কমপ্লিট করার জন্য যেটা ব্যবহার করা হয়, সেটা সেই বিমানটার যে সোলো ফ্লাইটটা যে পরীক্ষা করা হয়, সেই সোলো ফ্লাইট পরীক্ষা করার নিয়ম হচ্ছে, আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন, সেই নিয়ম হচ্ছে সেই ফ্লাইটটা মানে সেই বিমানটা যে সোলো ফ্লাইট করবে সেটা হচ্ছে একবারে লোকালয়, যেখানে কোনো মানুষজন থাকবে না, মরুভূমি বলতে গেলে পাহাড় অথবা সেটা নদী অঞ্চল, যেখানে বসত বাড়ি থাকবে না, ঠিক সেই জায়গায় এই বিমানটার প্রশিক্ষণ নেওয়া হয়ে থাকে। কিন্তু কি কারণে কেন এই যুদ্ধ বিমানটা যা রাজধানী ঢাকা শহরের মতো শহরে এই বিমানটা ফ্লাই করা হলো, পরীক্ষা নিরীক্ষার জন্য সোলো ফ্লাইট করা হলো, কেন করা হলো এবং সেই ফ্লাইটটা কেন উত্তরার মাইলস্টোন হাই স্কুল প্রাইমারি কলেজে যেয়ে বিধ্বস্ত হলো? এমনকি সেই আমরা যেটা জানি যে এই ফ্লাইটে এই বিমানটা যিনি মানে চালক, তার কাছে প্যারাশুট থাকে, যদি বিমানের কোনো রকমের ত্রুটি দেখা যায় তাহলে তিনি প্যারাশুটে লাফিয়ে পড়েন। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে এই বিধ্বস্ত হওয়ার পরে যেখানে ছাত্র ছাত্রী শিক্ষক যেখানে পুড়িয়ে ছারখার হয়েছেন, এমনকি তারা দগ্ধ অবস্থায় আছেন, ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনীর এমন মুখ্য ভূমিকা পালন, সেটা প্রশংসনীয়। সেনাবাহিনী জীবন বাজি রেখে এই আহত নিহতদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছেন। এজন্য এই যে ইতিপূর্বে যে তাদের যে বদনাম আছে সেটাকে গুছিয়ে শান্তি মিশনে তারা শান্তি রক্ষা মিশনে অনেক সুযোগ সুবিধা পাবে এবং শান্তি মিশনও পাবে, সেই আলোচনাও ইতিমধ্যেই গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এরপরে বিষয়টা হলো, যখন এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন এই বিমান বিধ্বস্ত হলো, হাজার হাজার স্টুডেন্ট, শিক্ষক আহত এবং নিহত হয়েছে, ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম 5 জন উপদেষ্টা চলে গেল, ব্রিফিং দিল এবং তারা দুঃখ প্রকাশ করলো। 5 জন উপদেষ্টা, একজন হলো আইন উপদেষ্টা, আর একজন হলো স্বরাষ্ট্র উপদেষ্টা, আর একজন হলো প্রেস সচিব শফিকুল ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ 5 জন। কিন্তু দুঃখের বিষয়, এই স্বাস্থ্য উপদেষ্টা আমরা যারা চিনি, এই ফরিদা আপা, সেই স্বাস্থ্য উপদেষ্টাকে আমরা সেখানে দেখতে পারিনি। সেখানে দেখতে আমরা এখন পর্যন্ত দেখিনি যে স্বাস্থ্য উপদেষ্টা সেই স্পটে গিয়েছেন অথবা এই আহত নিহতদের দেখার জন্য তিনি গিয়েছেন, তাদের সুবিধা ও অসুবিধা জানানোর জন্য। তাহলে এটা কি কোনো মেটিকুলাস ডিজাইন ভাবে করা হয়েছে, নাকি এই 5 জন উপদেষ্টার মাধ্যমেই এটা সব পরিচালিত হবে? এ নানান প্রশ্ন কিন্তু এখানে রেখেই গেল। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটা বিবৃতি আমরা দেখেছি, আপনারাও দেখেছেন। ইতিপূর্বেই তিনি বিবৃতি দিয়েছেন, শোক প্রকাশ করেছেন এবং সমবেদনা প্রকাশ করেছেন। এরপরেও একটা ঘটনা তিনি বলেছেন, যাই হোক সেটাও আপনারা আস্তে আস্তে সব বুঝে যাবেন। বিষয়টা হচ্ছে এই যে আমরা যেটা জেনে থাকি যে এই মানে যুদ্ধ বিমান F-7, এই বিমানটা যখন পাইলট বিমান আকাশে ফ্লাই করার আগে এটাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং এটা মানে উড়ানো বা ফ্লাই এর উপযোগী কিনা সেটাও করা হয়। এমনকি এই ফ্লাইট, এই যে পাইলট, এই বিমান চালক যাতে জীবনহানি না ঘটে সেজন্য তাকে প্যারাশুট দেওয়া হয়। তাহলে এই যে বিমানটা যেটা এই মাইলস্টোন কলেজে যে বিধ্বস্ত হলো, তাহলে তাকে যখন ফ্লাই করা হলো তার পূর্বে কি এটাকে পরীক্ষা নিরীক্ষা করা হলো কিনা, এরপরে তার জীবন রক্ষার জন্য কোনো প্রস্তুতি সরঞ্জামাদি দিয়েছে কিনা, এমনকি এমনকি তাকে যে প্রস্তুতি দেওয়ার পরও এরপরে যখন কন্ট্রোল রুমে কথা বলেছে তখনও তাকে বের হতে বলছে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন, নানান ধরনের প্রশ্ন কিন্তু রেখেই যায়। আমরা ইতিপূর্বেই জানতে পেরেছি, জানি বা আমরা অনেকেই জানি, এই যুদ্ধ বিমানগুলো যখন পরীক্ষা নিরীক্ষা করা হয় তখন অনেক সময় এই যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। প্রায় গড়ে 1 থেকে 2 বছরের মধ্যেই একটা কোনো না কোনো দেশে এই যুদ্ধ বিমানগুলো পরীক্ষার সময় বিধ্বস্ত হয়, সমস্যা দেখা দেয়। ইতিপূর্বে আপনারা দেখেছেন ভারতে এই যুদ্ধ বিমানটা বিধ্বস্ত হয়েছে এবং সেখানে কেন হয়েছে কমিটি করা হয়েছে, কমিটি অনুযায়ী তদন্ত করা হয়েছে, তদন্ত অনুযায়ী সামনের ধাপে কার্যক্রম করা হয়েছে। এখন জাতি জানতে চায় এটার তদন্ত কমিটি হবে কিনা এবং তদন্ত কমিটি করে যে সমস্যা, যে এখানে যে একটা মেটিকুলাস ডিজাইন, যে অপরাধ, সে অপরাধ কি চিহ্নিত হবে এবং সেই অপরাধ অনুযায়ী বিচার বাংলার জমিনে হবে কিনা, এটাই কিন্তু এখন জাতির কাছে প্রশ্ন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।